নমস্কার বন্ধুরা, আমি কোজাগরী আবারও চলে এসেছি তোমাদের সামনে একটা ভিডিও উপস্থাপন করব বলে। বন্ধুরা, আজ হলো সেই শুভ দিন, শুভ অক্ষয়া তিথি। অক্ষয়া তৃতীয়ার দিন আমরা দ্বিতীয় ধনতেরাসের একটা দিন হিসেবে মনে করে থাকি। তো আজকের দিনের জন্য কিছু স্পেশাল টিপস যেগুলো তোমরা চাইলে বাড়িতে করতে পারো, এর দ্বারা লক্ষ্মী লাভ হবে, প্রচুর অর্থ লাভ করতে পারবে, ধনসম্পত্তিতে পরিপূর্ণ থাকবে তোমার সংসার। তাই এই একেবারে শেষ মোমেন্টে আজ শুভ অক্ষয়া তিথিতে রাত্রি বারোটার মধ্যে এই স্পেশাল কিছু টিপসগুলি যদি কমপ্লিট করতে পারো, ভীষণভাবে উপকৃত হবে। স্পেশাল টিপসগুলো কি অবশ্যই জানাবো, কিন্তু চলো তার আগে একটু আমার চ্যানেলের ইন্ট্রোটা দিয়ে ফেলি। বন্ধুরা, Ami Om er Maa চ্যানেলে তোমাদের আবারও সুস্বাগতম। আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থও আছো, আমিও ভালো আছি। তো চলো আর বেশি দেরি না করে এই আজকে দশই মে মহাশুক্রবার শুভ অক্ষয়া তৃতীয়া দিন কিছু স্পেশাল টিপস যেগুলো তোমাদের সাথে শেয়ার করব, শুনতে থাকো একটার পর একটা। প্রথম যেটা, এক নম্বর, এই যে আজকে অক্ষয়া অক্ষয় তৃতীয়া, তো এই অক্ষয় তৃতীয়ার দিন পাঁচটি প্রদীপ জ্বালাতে বলবো। যদি পাঁচটি না পারো সেক্ষেত্রে একটা প্রদীপও জ্বাল জ্বালাতে পারো, তবে সেই প্রদীপটি ঘিযুক্ত প্রদীপ হলে ভালো হয়। একটার সাথে একটা প্রদীপ প্রজ্বলন করবে না, একটি মোমবাতি সহযোগেই প্রদীপটি জ্বালাবে। পাঁচখানা প্রদীপ প্রজ্বলন করো আজকের দিনে, করে সেটা একটা ঠাকুরের প্লেট বা র্যাকাবে করে সাজিয়ে তোমার ঠাকুর ঘরে বা ঠাকুরের স্থানে রেখে দাও। দু নম্বর হলো, অবশ্যই যে প্রদীপটি জ্বালাতে বললাম সেটি যেন মাটির প্রদীপ হয়। মাটির প্রদীপগুলি একবারই জ্বালাবে, দ্বিতীয়বার নয়, কারণ জ্বলন্ত প্রদীপ যখন পুরোটা জ্বলে নিভে যায় তার মধ্যে কিন্তু রাহুর বাস হয়, আর রাহু একবার প্রবেশ করলে তাকে তাড়ানো খুবই কষ্টকর। তাই সেই প্রদীপগুলো জ্বালানোর পর যখন নিভে যাবে সেই পুড়ে যাওয়া প্রদীপগুলি আর বাড়িতে রাখবে না, ফেলে দিও যেখানে ঠাকুরের ফুল ফেলো সেই জায়গায়। তিন নম্বর হলো, আজকের দিনে পায়ে পা ঘষে প্লিজ কেউ স্নান করো না, বিশেষ করে মহিলারা, কারণ যদি এটা করে বসো তাহলে দারিদ্রতা প্রবেশ করবে তোমার বাড়িতে। এটা একটু খেয়াল রেখো। একেবারেই কারোরই করা উচিত নয়, তবে বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে আমি এটা বলে দিলাম।
আট নম্বর যেটা, সেটা হলো এই যে আজকে অক্ষয় তৃতীয়া, এই অক্ষয় তৃতীয়ার দিন আজকে যখন স্নান করবে, চেষ্টা করবে মহিলারা বিশেষ করে স্নান করার সময় মুখে একটু জল ধরে রাখতে। স্নান শেষ হয়ে গেলে সেই জল ফেলে দেবে, ফলে তোমার স্বামী তোমার হয়েই চিরকাল রয়ে যাবেন। এই ক্রিয়াটি করে দেখতে পারো। পাঁচ নম্বর যেটা, সেটা হলো তোমার বাড়ির দেওয়ালে যদি এক জোড়া টিকটিকি দেখো বা এক জোড়া না দেখতে পেয়েও যদি একটিও দেখতে পাও, তবে জানবে তোমার বাড়িতে মা লক্ষ্মীর প্রবেশ ঘটেছে। ছ নম্বর হলো যদি তুমি তোমার বাড়ির আশেপাশে বিড়ালকে দেখতে পাও বা কোনো কারণে ধরো বিড়াল তোমার বাড়িতে প্রবেশ করেছে, তখন তাকে অবশ্যই দুধ খাওয়াবে। এর দ্বারা অর্থ আসবে তোমার বাড়িতে। সাত নম্বর হলো মা লক্ষ্মীকে আজকের দিনে আটটি আমলকি নিবেদন করো। তারপর অষ্টলক্ষ্মীর নাম করো। অষ্টলক্ষ্মীর নামগুলি যথা, কেউ চাইলে লিখে নিতে পারো। এক নম্বর হলো আদ্যলক্ষ্মী, দুই নম্বর বিদ্যালক্ষ্মী, তিন নম্বর সৌভাগ্যলক্ষ্মী, চার নম্বর অমৃতলক্ষ্মী, পাঁচ নম্বর কামলক্ষ্মী, ছয় নম্বর সত্যলক্ষ্মী, সাত নম্বর ভোগলক্ষ্মী, আট নম্বর যোগলক্ষ্মী। আজকের দিনে অবশ্যই মা লক্ষ্মীর চরণে আটটি আমলকি নিবেদন করে এই অষ্টলক্ষ্মীর নামগুলি উচ্চারণ করবে মুখে। পুজো শেষে লাল কাপড়ে মুড়ে এই আমলকিগুলিকে রেখে দাও। তোমাদেরকে আরও একটা টিপস বলি, আট নম্বর, সেটা হলো এই আজকে অক্ষয় তৃতীয়ার দিন তোমরা পারলে বাজার থেকে আট ইঞ্চি অথবা দশ ইঞ্চির একটি আখ কিনে নিয়ে আসো। তার ওপর লাল গোলা সিঁদুরের আটটি ফোঁটা লাগাও। তারপর লাল সুতো দিয়ে আট পাকে বেঁধে রাখো। তারপর ওই যে বললাম আর অষ্টলক্ষ্মীর নাম, সেই মা অষ্টলক্ষ্মীর নাম স্মরণ করো, দিয়ে মা লক্ষ্মীর পাশে সারা বছরের জন্য রেখে দাও এই আখটিকে। বিশাল উন্নতি হয়, দেখবে আখটির মধ্যে পিঁপড়েও লাগছে না, পোকাও লাগছে না, বিশালভাবে ধনসম্পত্তি লাভ করতে পারবে এই ক্রিয়ার মাধ্যমে।
ন নম্বর হলো ধনতেরাস আমরা তো মানি, তো এই যে অক্ষয় তৃতীয়া, এই অক্ষয় তৃতীয়াটিকে আমরা দ্বিতীয় ধনতেরাস হিসেবেই উদযাপন করি। তাই বলবো বন্ধুরা, এই শুভ অক্ষয় তৃতীয়া আজ, আজকের দিনে কখনো কারোর কাছ থেকে ধার নেবেও না আর ধার দেবেও না, ঠিক আছে? যদি এইটি করে থাকো, ধার দাও বা ধার নাও, এতে কিন্তু মা লক্ষ্মী রুষ্ট হন। দশ নম্বর যেটা, সেটা হলো আজকের দিনে তুমি অবশ্যই স্নান তো করবেই, স্নানের সময় তেল ব্যবহার করো, তেল মাখো আজকের দিনে। কারণ অনেকেই আমরা তেল ইউজ করি না, তেল মাখি না। তো আজকের দিনে বলবো স্পেশালি সর্ষের তেল বা নারকেল তেল বা চামেলি তেল একটু ইউজ করো, করাটা খুব শুভ, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে বলবো। যদি পারো যে কোনো দশকর্মার দোকানে কিন্তু চামেলি তেল পাওয়া যায়, তো চামেলি তেল কিনে নিয়ে এসে আজকে রাত্রি বারোটার মধ্যে একবার হলেও গায়ে মেখে স্নান করে নাও। এগারো নম্বর হলো আজকের দিনে কুবেরজি এবং মা লক্ষ্মীকে সাদা মিষ্টি অবশ্যই নিবেদন করো, সাথে গণেশজিকে লাড্ডু নিবেদন করো। বাড়িতে তোমার তোমার বাড়িতে ঠাকুরের স্থানে কুবেরজিকে উত্তর দিকে বসিয়ে দক্ষিণ দিকে মুখ করে বসাও, তারপর তার পুজো করো। কুবেরজি শিবের পরম ভক্ত। যারা বাড়িতে শিবলিঙ্গ রেখেছ তারা অবশ্যই আজকের দিনে কুবেরজিকে এনে রাখতে পারো এবং তাকে পুজো করো। যারা দীপাবলির সময় যে ধনতেরাস সেটা যারা উদযাপন করতে পারোনি, তারা কিন্তু আজকের দিনে কুবেরজির একটি ফটো এনে তোমার ঠাকুরের সিংহাসনে বসিয়ে শিবলিঙ্গের পাশে বসিয়ে তাকে পুজো করতে পারো। কুবেরজি পরম ভক্ত মহাদেবের। বারো নম্বর হলো আজকের দিনে মা লক্ষ্মীকে একশো আটটি পদ্ম বীজের মালা যদি সম্ভব হয় অবশ্যই পরাও। যে কোনো বড় দশকর্মার দোকানে এই একশো আট পদ্ম বীজের মালা তুমি অনায়াসেই পেয়ে যাবে। তাতে অবশ্যই কিন্তু সিঁদুরের ফোঁটা দেবে। একশো আটটি পদ্মবীজের মালা এনে তাকে আগে গঙ্গা জল দিয়ে শুদ্ধ করো, তার ওপর অবশ্যই লাল গোলা সিঁদুরের ফোঁটা দাও এবং শ্রীং, মা লক্ষ্মীর যে বীজ মন্ত্র শ্রীং, এই শ্রীং মন্ত্র সহযোগে মাকে অর্পণ করো সেই একশো আটটি পদ্ম বীজের মালা।
তেরো নম্বর হলো, এই দিন অবশ্যই তোমার ঠাকুর ঘরে বা ঠাকুরের সিংহাসনে গোলাপ জল যদি পারো একটু স্প্রে করো। মা লক্ষ্মীর কাছে তো অবশ্যই দাও, ধনধান্যে পরিপূর্ণ হবে তোমার সংসার। আর প্রতি শুক্রবার কিন্তু এই ক্রিয়াটি করতে পারো। তোমার বাড়ির মুখ্য দরজার ডান দিকে বাম দিকে গোলাপ জল অবশ্যই ছেটাও। পারলে এই দিন মা লক্ষ্মীকে একটি ক্রিস্টালের মালাও কিন্তু নিবেদন করতে পারো, অবশ্যই মা লক্ষ্মীর বীজ মন্ত্র শ্রীং মন্ত্র সহযোগে। যদি তোমার সাধ্য সামর্থ্য থাকে বন্ধুরা, অবশ্যই এই ক্রিয়াগুলি করে দেখো, হাতে নাতে ফললাভ করবে। আমি এই প্রত্যেকটি ক্রিয়া ধনতেরাসের সময় করেছিলাম, আমি উপকৃত হয়েছিলাম। তারপর তো বন্ধুরা কথায় আছে, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। তাই এই সকল ক্রিয়াগুলি করতে গেলে তর্ক না করাই ভালো। চোদ্দ নম্বর হলো, আজকের দিনে অবশ্যই প্রদীপ জ্বালাবে। প্রদীপ নিভে যাবার পর প্রদীপের যে সলতে, তুলো সলতে নাও, তারপর তার মধ্যে আবারও তেল দাও। সেই তেলটি কোনো শিশিতে রেখে সেটি গা, হাতে, পায়ে যাদের ব্যথা যন্ত্রণা করে, যাদের আর্থারাইটিসের প্রবলেম আছে, তারা কিন্তু ব্যবহার করতে পারো। এটা একটা দারুণ টোটকা, হাঁটু ব্যথা কিন্তু সেরে যায়। পনেরো নম্বর হলো, আজকের দিনে যদি বাইরে কোনো হিজড়ে বা কিন্নরকে দেখতে পাও, রাস্তায় বা বাড়িতেও যদি তারা আসে, তখন তাকে অবশ্যই কিছু দাও। টাকা তো অবশ্যই দেবে, সাথে একটু খাবারও দাও। তার বদলে তার কাছে একটি এক টাকার কয়েন নেবে, সে যেন সেই এক টাকার কয়েনটি তোমাকে দাঁতে কেটে দেয়। সেই কয়েনটি নিয়ে বাড়ি চলে আসো। সেটি কোনো টাকার সাথে রেখো না, সেটিকে লাল কাপড়ে বেঁধে সামান্য আতপ চাল আর গোলা সিঁদুর দিয়ে এবং পদ্ম ফুলের পাপড়ি দিয়ে ওটা তোমার ক্যাশ বাক্সে রেখে দাও। দেখবে তোমার জীবন থেকে দারিদ্রতা মুক্ত হবে চিরতরে। আজকের দিনে কর্পূর ও লবঙ্গ জ্বালিয়ে পুরো ঘরে সেই ধোঁয়াটি দাও, দেখবে নেগেটিভ শক্তি দূরীভূত হচ্ছে চিরতরে। যারা কাজ করে খেটে খাওয়া মানুষ, সেই মানুষগুলিকে বলবো, অর্থাৎ যারা চাকরি বা ব্যবসা করে, যে কোনো কর্ম করে যারা অর্থ উপার্জন করে, তারা আটটি আলাদা কালারের হাকিক পাথর নেবে। যারা ব্যবসা করো তারা ষোলোটি নেবে। সেগুলি মা লক্ষ্মীর কাছে রেখে শ্রীং হ্রিং শ্রীং এই মন্ত্রটি ষোলো বার জপ করো, ফললাভ করবে। ভালো থেকো সকলে।